আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ফাইনালি আমাদের যে বাড়িতে একটা গরু আছে, মূলত আমাদের বাড়িতে আগে গরু পালা হয়তো, ফাইনালি আমি এখন পুরোপুরি সিদ্ধান্ত নেওয়ার পর আবার নতুন করে আমাদের গরু পালা শুরু হয়েছে। তো ফাইনালি স্বপ্ন আছে ছোটোখাটো হোক যাই হোক একটা গরুর খামার করব। তো আজকে যে মূল কারণে ভিডিওটা দেওয়া সেটা হলো, আমরা যে আমন ধান ছিল এটা কিসের জন্য কাটলাম। তো আমন ধান কাটার কারণ হলো যে আপনার যে আমাদের যে গরুটা আছে আর কি, তো তার মানে এখন যে বর্ষার সিজন বা এই সময় ধান ওই রকম পাকে নাই, তো খড়ও নাই, যারা খেয়ার আমরা বলি। তো ফাইনালি দেখা গেছে আমাদের রাস্তার পাশে যে একটা জমি ছিল, তো ওইখান থেকে আমাদের কিছু দেখলাম যে বর্ষার পানি হওয়ার পর মানে বৃষ্টির পানি হওয়ার পর কিছু আমন ধান হয়েছে। তো ফাইনালি আমরা সিদ্ধান্ত নিলাম সেগুলো কাইটা খাওয়াই। তো আসলে অনেকে আবার প্রশ্ন করতেছে কিসের জন্য আমন ধান কাটলাম, বা রাস্তা দিয়ে যারা যাইতেছে বলতেছে যে পাগল হইলো নাকি, আমন ধান কিসের জন্য কাটলাম। তো আসলে এগুলো মূলত আমাদের ওইরকম মানে আমন ধান বোনা ওইরকম কিছু না, তো এগুলো মূলত এমনি হয়েছিল, যার কারণে এগুলো থাকেও না, দেখা যাচ্ছে বর্ষার শেষে এগুলো সব ঝরে পড়ে যায়। তো এর কারণে আসলে এগুলো কাইটা নিয়ে গরুকে খাওয়ানো হইতেছে, কারণ এগুলো পরিশেষে দেখা যাচ্ছে জঙ্গল ছাড়া কিছুই হয় না, এজন্য আর কি এগুলো কাটা। তো আজকে আমি মূলত মানে আমাদের গরুর জন্য এগুলো কাইটা নিয়ে খাওয়াইতেছি, কয়েকদিন যাবৎ খাওয়াইতেছি। তো আসলে এই সিজনে অনেকটাই মানে খড়ের অভাব দেখা যায়, যার কারণে এই ধানগুলো কাইটা নিয়ে গরুকে খাওয়ানো। পাশাপাশি গরুর অনেকটা মানে যদিও আমাদের গরুটা গাভী ভর্তিকেও, এর কারণে তাকে এই সবুজ ঘাসগুলো দেওয়া। তো আসলে এই হলো আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত অবশ্যই আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।